সবাইকে তৈরি? আজকে কোর কমিটির একটি আপনাদের বৈঠক রয়েছে সন্ধ্যা ছটা নাগাদ সল্টলেক পার্টি অফিসে। সকলে কি আসছেন?
কি বিষয়, কি নিয়ে আলোচনা, কি নিয়ে আলোচনা কি?
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার সকলে উপস্থিত থাকছেন?
দেখুন, সবাইকে জানানো হয়েছে, সবাই তো কোনো মিটিংয়েই উপস্থিত থাকতে পারবেন, কোনো মিটিংয়ে পারবেন না, এটাই স্বাভাবিক। তো আমরা উপস্থিতি দেখলে বুঝতে পারবো কারা আসছেন কারা আসতে পারছেন না। মূলত আমাদের যে উপনির্বাচন সামনে আছে, সেই উপনির্বাচনকে সামনে রেখে আমাদের এই কোর কমিটির মিটিং ডাকা হয়েছে এবং সেই উপলক্ষে এবং তার সাথে সাথে আমার কর্মীরা যেভাবে বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে, সেই জন্য আমি দ্রুত অনেক কাজ ফেলে, জানেন না আপনি নতুন মন্ত্রিত্ব নেবার পর অনেক বোঝার এবং শেখার থাকে, জানার থাকে, কিন্তু সেটা অনেকটা বাদ রেখেই আমি ফিরে এসেছি। আগামীকাল আমি জয়নগরে যাব। আমাদের কর্মীরা যেখানে আক্রান্ত হয়েছে, খুন হয়েছে, বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে, অর্থাৎ কর্মীদের পাশে দাঁড়ানো এটি একটি গুরুত্বপূর্ণ কারণ ফিরে আসা।
ভোট পরবর্তী হিংসা, ভোট পরবর্তী হিংসা এমন একটা জায়গায় পৌঁছেছিল যেখানে রাজ্যের যে বিরোধী দলনেতা রাজ্যপালের বা রাজভবনে গিয়েও ঢুকতে পারলেন না, আদালতে যেতে হলো।
সুকান্তদা, ভোট পরবর্তী হিংসার ঘটনায় সদস্যরা আসছে।
তারপরে রাজ্যপাল নিজেই পরিদর্শনে গেলেন।
দেখুন, এটা অত্যন্ত লজ্জার বিষয় যে যারা একদিকে মার খাচ্ছে, আক্রান্ত হচ্ছে, নিজেদের বাড়িতে থাকতে পারছে না, যাদের বাড়িতে গিয়ে প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেসের নেতারা খুন করে দেওয়ার, মার্ডার করে দেওয়ার হুমকি দিচ্ছে তাদের বাড়ির লোকেদেরকে, মা বাবাদেরকে বিশেষ করে, তারা মহামান্য রাজ্যপালের সাথে দেখা করতে গেছিলেন। তাদের ইচ্ছে এটাই ছিল এবং আমাদের বিরোধী দলনেতা তাদেরকে সামনে থেকে লিড করছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত সেই যে দেখা সাক্ষাৎ করার একটা ঘটনা, সেটা ঘটতে দেওয়া হলো না। দুশো জনকে, প্রায় দুশো জন তারা গভর্নর হাউসে গেছিলেন, তাদেরকে রাজ্য রাজভবনে ঢুকতে দেওয়া হলো না। কারণ হিসেবে কি দেখানো হলো? কারণ হিসেবে দেখানো হলো যে ওখানে একশো চুয়াল্লিশ ধারা আছে। আজকে আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, আমরা অবাক হয়ে পুলিশের দিকে তাকিয়ে থাকছি যে ঠিক পুজোর আগেই ওই এলাকাতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলাকে বঞ্চনা করা হয়েছে বলে ধর্ণা মঞ্চ তৈরি করে উনি ধর্ণা করলেন। তখন একশো চুয়াল্লিশ ধারা কোথায় গিয়েছিল? একশো চুয়াল্লিশ ধারা কি তখন হানিমুন করতে গেছিল? তখন কি ওখানে ছিল না? আজকে একই জায়গায় বিজেপি কিছু করতে গেলে একশো চুয়াল্লিশ ধারা, তৃণমূল করতে গেলে একশো চুয়াল্লিশ ধারা নেই। এই যে গণতন্ত্রকে হত্যা করার যে চেষ্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে হচ্ছে, এটা গোটা দেশ দেখছে, পশ্চিমবঙ্গবাসীও দেখছে এবং যা বাইরের লোকেরা তো হাসছে রীতিমতো।
Sukanta, আঠাশটি রাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চলে নির্বাচন, কিন্তু কোথাও এই পরিস্থিতি নেই। সেই বার্তা দেওয়া হয়েছে আপনাদের কেন্দ্রীয় অফিসের তরফ থেকে এবং চারজনের প্রতিনিধি দল তারা হিংসা পরিদর্শন করবেন।
কবে আসবেন বা কি?
কবে আসবেন এবং
এটা একটুখানি অ্যানাউন্সমেন্ট আপনি
পরিকল্পনা একটু জানবেন।
এটা যদি একটু বলেন।
দেখুন, আপনারা জানেন যে একটি চিঠি বা জারি হয়েছে আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে, মাননীয় অরুণ সিং আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি, তার সই করা মাননীয় সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা সাহেবের আদেশ অনুসারে চারজনের একটি কমিটি তৈরি করা হয়েছে, যার মাথায় রয়েছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব, বর্তমানে লোকসভার সাংসদ। তার নেতৃত্বে উনি আছেন, আমাদের সিনিয়র মোস্ট লিডার একজন রবিশঙ্কর প্রসাদ তিনি আছেন, তার সাথে ব্রিজলালজি আছেন এবং অন্য একজন মহিলা সাংসদ আছেন। এই চারজনের যে কমিটি, সেই কমিটি আসছে, খুব তাড়াতাড়ি তারা আসবে। আগামীকালই তারা আসার চেষ্টা করছিল, সম্ভবত আগামীকাল হচ্ছে না, আগামী পরশু তারা সম্ভবত, আমার সাথে বিপ্লবদার একবার কথা হয়েছে, রাতে ডিটেলসে কথা হবে রাত্রিবেলা, মানে আমি আপনাদেরকে কালকে সকালে জানাতে পারবো এক্স্যাক্ট টাইমিং কখন।
খাস কলকাতাতে শুট আউটের ঘটনা, অন্যদিকে মালদা, বসিরহাট, সেখানেও একই পরিস্থিতি। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি ঘটেছে, অন্তত আজকে সকালবেলায় কলকাতায় যেটা দেখা গেল
কলকাতার ছবিটা হচ্ছে গতকাল মধ্যরাতে গুলি, আজ আরো দু জায়গায় শুট আউট।
মধ্যরাতে শুট আউটের ঘটনা।
বেলঘরিয়াতে আট রাউন্ড গুলি, বেলঘরিয়া।
শুট আউট আছে। ব্যবসায়ীকে ঘিরে ধরে আট রাউন্ড গুলি করা হয়েছে।
যদিও।
দেখুন, এই ব্যবসায়ীকে ধরে গুলি করা হোক বা বিগত কয়েকদিনে কলকাতা সংলগ্ন যে বৃহত্তর কলকাতা যাকে বলা হয় তার সোনার দোকানে ডাকাতি হোক, এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নেই। এবং এই যে ঘটনাগুলো, এটা হচ্ছে এক্সটর্শন র্যাকেটের। এই যে আটজন মিলে ঘিরে ধরে ব্যবসায়ীকে যে গুলি করা হয়েছে, আমার মনে হচ্ছে সেই নব্বইয়ের দশকে মুম্বাইয়ে যেমন একটা এই দাউদ ইব্রাহিম এবং অন্যান্য গ্যাংয়েদের দৌরাত্ম্যে একটা এক্সটর্শন এক্সটর্শন র্যাকেট ছিল, অর্থাৎ তোলাবাজির র্যাকেট ছিল, যে আপনি টাকা না দিলে আপনার উপর আক্রমণ হবে, আপনাকে মেরে ফেলা হবে, আপনার প্রাণহানি হতে পারে, ভয় দেখিয়ে বিজনেসম্যানদের কাছ থেকে পয়সা তোলা হতো। সেইটাই কলকাতাতে এখন চলছে বা শুরু হয়ে গেছে এবং অদ্ভুতভাবে আমাদের রাজ্য সরকার নির্বিকার হয়ে দেখছে। সম্ভবত এই তোলাবাজির টাকা থেকে পুলিশ এবং রাজ্য সরকারের যারা মাথা আছে তারা পয়সা পায় বা ভাগ পায়।
সর্বভারতীয় যে।